গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। মধুমিতা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর welcome জানাই। তো দেখো আজকে শনিবারের সকাল, তো তোমাদের দাদাভাই চলে গেছে ঝাড়গ্রাম, আমি আর বাবু আছি। সমস্ত কাজকর্ম আমার কমপ্লিট হয়ে গেছে আর করে নিয়েছি। দুধ দেখো রুটিটা সেঁকতে গিয়ে না পুড়ে গেছে, আর কি করবো বলো, পোড়া রুটিটাই খেতে হবে, পুড়ে গেছে, খেয়াল ছিল না। আর এখানে করছি ডিম সিদ্ধ, রুটি, দুধ, এটাই আমরা দুই মা আর ছেলে খেয়ে নেব দুজনেই। আর তোমাদের দাদাভাই না থাকলে তো আমাকে বাজারে যেতে হয়, তোমরা জানোই। তো আর কি করা যাবে, শাশুড়ি মা এখানে নেই, গেছে ননদ, মানে আমার কাকা শ্বশুরের মেয়ে আছে, ওনার স্বাদ আছে, মানে ওর স্বাদ আছে, তো স্বাদ বাড়িতেই চলে গেছে উনি। তো দাদা যেহেতু নেই, তো সেহেতু আমি আর বাবু আছি, দাদা আসবে রাতে। দেখো বাজার থেকে একটু কাতলা মাছ নিয়ে নিয়েছি আর বেগুন, আর ছেলের জন্য কলা, আমসত্ত্ব এইসবই নিয়েছি। দেখো এই কাতলা মাছ বড় মতোই কাতলা মাছটা আছে, মানে বড় না, খুব বড় না, মাঝারি মতো। তো যাই হোক, এত এতটার মাছ রান্না করে কী হবে, দাদাভাই আসবে রাতে। তো তারপর দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আমাদের পাশের বাড়ি আমার বাবুকে ওরা বললাম না ভীষণই ভালোবাসে, প্রিয়া হচ্ছে কি ও দিয়ে দিয়েছে ডিমের তরকারি আর পুঁই শাকের চচ্চড়ি দিয়ে দিয়েছে বাবুকে। আর ওখানে আমি রান্না করেছি কাতলা মাছ বেগুন দিয়ে ঝোল বানিয়েছি, আর কালকে মাংস ছিল ফ্রিজে, ওটাকে গরম করেছি, অনেকটাই ছিল। আর রান্না করেছি অল্প, যেহেতু আমি আর বাবু খাবো অল্প ভাত, তো বাটির মধ্যে করে রান্না করে নিয়েছি গরম গরম ভাত। আর এতগুলো রেসিপি দেখো, দুজন আছে, কতগুলো পদ রান্না হয়ে গেল, মানে দিয়েছে আর কি। তারপর ভাত খেয়ে, মানে ভাত খাওয়া হয়ে গেছে আর কি, তখন মানে ঘুমাতে যাবো আর কি। তখন দেখো স্কুলে আন্টি এসে বলল যে স্কুলে ডিম দেওয়া হয়েছে। আমি তো ভুলেই গেছিলাম যে শনিবার করে তাও খিচুড়ি দেয়, বাবু যে মানে খিচুড়িটা পায়, ওর যেহেতু পাঁচ বছর এখনও কমপ্লিট হয়নি সেই জন্য ও পায়। তো দেখো দেখাচ্ছি তোমাদেরকে কি আজকের দিয়েছে। আজকে যেহেতু শনিবার, দেখো হাফ ডিম দিয়েছে আর ভাত আছে আর ডাল। দেখো কী অবস্থায়, দেখো ওর ওর মধ্যেই দিয়ে দিয়েছে। তো যাই হোক, ছেলে গেছিলো আনতে, আমি তো যাইনি, আমি তখন বাসন মাজছিলাম, মানে খাওয়া দাওয়ার বাসন পড়েছে, অনেক কিছু ছিল, সেগুলো কমপ্লিট করলাম, ঘর বাড়ি গুছালাম, এগুলো করা হয়ে গেছে। তো ছেলে আমাকে এসে বলছে যে মা তাড়াতাড়ি তুমি একটু ঘুমিয়ে নাও, দুজনে ঘুমিয়ে নিই, আমাকে কিন্তু কোথাও একটু নিয়ে যেতে হবে। তো কী আর করা যাবে, তো আমি মনে মনে ভেবে রেখেছিলাম পার্কেই নিয়ে যাব। তো যে পার্কটা নিয়ে গেছিলাম সে পার্কটা একটু বন্ধ ছিল, তারপর এই পার্কে নিয়ে গেলাম। আমার ছেলের অবস্থা দেখো কি করছে। তারপর দেখো এই পার্কটা দেখো, মানে এর চারিদিকে না রাস্তা আছে, সবাই মর্নিং ওয়াক ইভিনিং ওয়াক করে থাকে আর কি, হাঁটাহাঁটি করে। তো এখানে নিয়ে গেলাম, এখানে মানে ভালো আলো ছিল, আমাদের ঘরে তো অত লাইটের ব্যবস্থাও নেই ঠিকঠাকই। এখানে একটু কিছু রিলস ফিলস বানিয়ে নিলাম, নিয়ে তারপর বাড়ি চলে এসেছিলাম। আর কি করব, চাউমিন ফাউমিন অত কিছু ভালোভাবে পাইনি, তো নিয়ে নিয়েছি দুটো কেক, আর ঘরে ছিল মেরি বিস্কিট, আর একটু চা করে নিয়েছি সন্ধ্যাবেলায়, এটাই আমি আর বাবু খাবো। আর তোমাদের দাদাভাই নটার মধ্যেই বাড়ি চলে আসবে। আর দেখো বিছানার চাদরটা না চেঞ্জ করেছি, কেমন হয়েছে তোমরা জানিও তো।
মানে এই চাদরটা না আমার বাবুর খুব ফেভারিট চাদর, মানে কার্টুন আঁকা আছে বলে তাই। আর সমস্ত এ এনি টাইম কিছু না কিছু একটা ভঙ্গিমা করতে থাকে, বাচ্চা তো, আর কি করব বলো, এই নিয়েই চলতে হয়। তো চলো টাটা।